মহররম শুরু যেখানে ফিরে দেখা ইতিহাস, আর কিছু ভুল যেটা আর করা যাবে না। গি নতুন বছর এসেছে, কিন্তু চারপাশে নেই কোনো আনন্দের আলোর ঝলক, নেই পটকা, নেই উৎসব, শুধু সময়ের এক নীরব পদচিহ্ন। হিজরি বছরের শুরু মহররম। অনেক বছর আগে এক ভগ্নহৃদয় উম্মাহ অপেক্ষা করছিল মুক্তির, করুণার আলোর। আল্লাহ তখন নাজিল করলেন এমন একটি মাস, যার নাম মহররম, অর্থ নিষিদ্ধ, পবিত্র উ। এই মাসে যুদ্ধ করা নিষেধ, এই মাসে হিংসা, রক্তপাত হারাম। এই মাসে আল্লাহ আমাদের দেন নতুন শুরু করার সুযোগ। এই মাসেই ঘটেছিল এক ভয়াবহ কিন্তু গৌরবময় ঘটনা, karbala র প্রান্তরে, যেখানে ইমামহুসাইন রাদি আল্লাহ তায়ালা আনহু দাঁড়িয়েছিলেন সত্য ও ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে নিজের জীবন দিয়ে। পৃথিবী কেঁপে উঠেছিল, কিন্তু হুসাইনের কণ্ঠ ছিল অটল, আমার মৃত্যু হলেও অন্যায়ের সাথে আপোস করব না। গিয়ে আজও সেই আত্মত্যাগ আমাদের শেখায়, সত্যের পথে হাঁটতে হয় রক্ত ও চোখের জলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হল মহরমের রোজা গু, বিশেষ করে আশুরা এক শূন্য মহররম। এই দিনে রোজা রাখলে আগের বছরের গুনাহ মাফ হয়। তাই আসুন রোজা রাখি, কোরআন তিলাওয়াত করি, বেশি বেশি ইস্তিগফার করি, গরিবদের সাহায্য করি, পরিবারের সময় দিই, অন্যকে ক্ষমা করে দেই। এই ছোট ছোট আমলি হতে পারে আমাদের জন্য জান্নাতের চাবি। কিন্তু আফসোস, কেউ কেউ এই মাসে শোকের নামে গায়ে আঘাত করে রক্ত ঝরায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তা করেননি, সাহাবারা করেননি। শোক করা যায়, চোখের জল ফেলা যায়, কিন্তু শরীর আঘাত করে নয়, হৃদয়ে ব্যথা রেখে মুখে দোয়া করে। এক হুসাইনি শিক্ষা নিয়ে। বন্ধুরা, মহররম আমাদের শেখায় নতুন করে ফিরে আসার গল্প, ত্যাগ, ধৈর্য, সত্যের প্রতি ভালোবাসা। এই মাসে আপনি যদি একটি ভালো কাজ করেন, আল্লাহ হয়তো সেই কাজকে করে দিবেন গুনাহ মোচনের উসিলা। তাহলে কেন আমরা সুযোগটা হাতছাড়া করব? চলুন মহরমকে বদলে ফেলি আমলের মাসে, আলো ছড়াই, অন্যদের জানাই। এই মাসটি শুধু শোক নয়, এটি জাগরণের মাস। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই এস সত্যের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।